يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে হাদা হাদিসুন সহিহুন ওয়া হাদা হাদিসুন গায়রু সহিহিন, এই কথাগুলো দ্বারা উদ্দেশ্য কি, এই শব্দগুলো দ্বারা মূলত কি বোঝানো হয়, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। Ibn al-Salah রাহিমাহুল্লাহ বলেন, হাদা হাদিসুন সহিহুন বলার অর্থ হলো এই হাদিসের সনদ সম্পূর্ণ মুত্তাসিল এবং হাদিস সহিহ হওয়ার অন্যান্য যেসব শর্ত বর্ণনা করা হয়েছে সেগুলো এতে পরিপূর্ণরূপে পাওয়া যায়। তবে এই হাদিসকে সহিহ বলা মানেই যে বাস্তব অর্থে এটা নিশ্চিতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী তা বলা হচ্ছে না, কারণ এর মধ্যে এমন হাদিসও হতে পারে যেটি কোনো আদেল রাবি বর্ণনা করেছেন এবং তা এমন কোনো হাদিস নয় যেটির উপর পুরো উম্মতের সর্বসম্মত মকবুল হিসাবে বিবেচিত, কারণ একজন সাকা ব্যক্তির পক্ষেও ভুল করা বা ভুলে যাওয়া সম্ভব। তেমনি যদি কোনো হাদিস সম্পর্কে তারা বলেন, অর্থাৎ মুহাদ্দিসগণ বলেন ইন্নাহু গায়রু সহিহিন, অর্থাৎ এটি সহিহ নয়, তবে এর অর্থ এই নয় যে হাদিসটি বাস্তবে মিথ্যা, কারণ হাদিসটি বাস্তবে সত্যও হতে পারে। তারা আসলে বোঝাতে চান এই হাদিসের সনদ সহিহ হওয়ার যেসব শর্ত রয়েছে সেগুলোর উপর নির্ভর করে নির্ভরযোগ্য প্রমাণিত হয়নি। আল্লাহ তাআলা অধিক ভালো জানেন। আর যখন বলা হয় হাদা হাদিসুন সহীহুল ইসনাদ অথবা হাসানুল ইসনাদ, এ কথা বলা আর হাদা হাদিসুন সহিহুন অথবা হাদিসুন হাসানুন, এই দুইটি বিষয় এক নয়, বরং এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। বলা হতে পারে হাদিসটি অর্থাৎ হাসানুল ইসনাদ এই জন্য বলা হতে পারে যে হাদিসের সনদ সহিহ কিন্তু মতন সহিহ নয়। এটাও হতে পারে হাদিসটি শাজ অথবা এতে কোনো ইলল রয়েছে। তবে যদি কোনো সাকা ইমাম বা নির্ভরযোগ্য হাদিসের কিতাবের মুসান্নিফ শুধু এটাই বলেন ইন্নাহু সহিহুন, এটি সহিহ, তাহলে সাধারণভাবে সেটা পুরো হাদিস অর্থাৎ সনদ ও মতন উভয় দিক থেকে সহিহ বলে ধরে নেওয়া হয় বা ধরা হয়। এই ছিল হাদা হাদিসুন সহিহুন ও হাদা হাদিসুন গায়রু সহিহিন অথবা হাদা হাদিসুন সহীহুল ইসনাদ, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্শে আমরা বিদআত সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.